আমরা ব্রাহ্মণবাড়ীয়ার সন্তান, যদি দেখি আমরা ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে একসময় গোটা বাংলাদেশ একসময় তারা বিদ্রূপ করত, ট্রোল করত, আজকে দেখি গোটা ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে বাকি 63 জেলা গর্ব করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? ব্রাহ্মণবাড়িয়া এমন একটা ডিস্ট্রিক্ট, এমন একটা জেলা, শুধু পুরা ব্রাহ্মণবাড়িয়া ছাড়া পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ পূর্ণাঙ্গ হয় না যতক্ষণ পর্যন্ত 63 জেলার সঙ্গে একটা ব্রাহ্মণবাড়িয়া যুক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত পুরা বাংলাদেশ পূর্ণাঙ্গ দেশ হয় না। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের দেশে দাঙ্গা লাগানোর জন্য কিছু ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন কৌশল তৈরি করে। আমরা বলি আমাদের গ্রামে একটা সনাতন ধর্ম পরিবার আছে, কি বলেন জানেন না? ভবরঞ্জন চক্রবর্তী, আমাদের গ্রামে মাত্র একটা পরিবার আছে, উনি সনাতন ধর্মী। ওনার মেয়ে, আপনারা জানেন, আমাদের গ্রামে সকল ওলামায়ে কেরামগণ সিদ্ধান্ত নিয়েছেন যে বিবাহ শাদী অথবা কোনো অনুষ্ঠানে গান বাজনা করা যাবে না। কিন্তু ভবরঞ্জন চক্রবর্তী ওনার মেয়েকে যখন বিবাহ দিবে, তখন এলাকার যারা নেতৃত্ব দেয় তাদেরকে বলেছে যে আপনার এলাকার মধ্যে তো গান বাজনা করা যায় না, কিন্তু আমাদের ধর্মীয় সংস্কৃতি, আমার মেয়েকে যদি বিবাহ দিতে চায় তাহলে গান বাজনা করতে হবে। এখন যদি আপনারা বলেন গ্রামের বাইরে অন্য কোথাও গিয়ে আমার মেয়েকে আমি বিবাহ দিব, কিন্তু তৎকালীন সময় আমাদের এলাকার যারা নেতৃত্ব দেয় তারা পরিষ্কার বলে দিয়েছে, তোমার ধর্মে আমরা কোনোদিন বাধা দিব না, তোমার ধর্মে যা রয়েছে সেই ধর্মের প্রত্যেকটা সংস্কৃতি মেনে তোমার মেয়েকে বিবাহ দাও, বাধা দেওয়া হয় না। অথচ এই গ্রামের মধ্যে কোনো ধরনের বিবাহ শাদীর মধ্যে গান বাজনা হয় না, কিন্তু সনাতন ধর্মী হিন্দু ধর্মাবলম্বী ওনাকে ঠিকই আমরা অনুমোদন দেওয়া হয়েছে। এর দ্বারা বোঝা যায় এলাকার মধ্যে, গোটা দেশের মধ্যে, মুসলমানদের মধ্যে হিন্দুরা যেইভাবে নিরাপদ রয়েছে, অন্য কোনো দেশে এমনভাবে নিরাপদ নাই, ঠিক কিনা বলেন? গত কিছুদিন পূর্বে আপনারা শুনেছেন, আমি ইতিমধ্যে বলেছিলাম, চট্টগ্রামে আদালত চত্বরে আমাদের একজন মুসলমান ভাইকে সাইফুল ইসলাম আলিফ নামে প্রকাশ্যে ইসকন নামে জঙ্গি সংগঠন হত্যা করেছে, ঠিক কিনা বলেন? ইসকনের বিরুদ্ধে বলা মানে হিন্দুদের বিরুদ্ধে নয়, ইসকনের বিরুদ্ধে বলা মানে অন্য ধর্মের বিরুদ্ধে নয়। সন্ত্রাস কোনো ধর্মে আশ্রয় দেয় না, সন্ত্রাস কখনো মুসলমান আশ্রয় দেয় না। সন্ত্রাসকে মুসলমান যেমন পছন্দ করে না, হিন্দুরা যেমন পছন্দ করে না। আমরা চাই ইসকন নামক জঙ্গি সংগঠন, আমরা শুনেছি আমাদের এলাকার আশপাশে কিছু সদস্য রয়েছে ইসকনের, পরিষ্কার আপনাদেরকে আমরা হুঁশিয়ার করি, আমাদের পাড়া প্রতিবেশী আপনারা আমাদের ভাই হিসেবে আমরা জানি, পরিষ্কার আপনারা এই দল থেকে বের হয়ে যান, নতুবা যদি বের করতে হয় লাঞ্ছিত অপমানিত হয়ে এই দেশ থেকে আপনাদেরকে ছাড়তে বাধ্য করা হবে। প্রিয় সাথী বন্ধুগণ।